বিগত সরকার যে সমস্ত শিক্ষক ভাই বোনেরা পাশ করেছেন, শিক্ষকতা করার যোগ্যতা অর্জন করেছেন, বৈধভাবে যারা শিক্ষক নিয়োগ হওয়া উচিত ছিল তাদেরকে বৈধভাবে নিয়োগ না দিয়ে জাল সনদধারী দলীয় লোকজনকে পুনর্বাসন করে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়কে কলঙ্কিত করেছে বিগত সরকার। আমার কাছে
স্বাক্ষর করো, স্বাক্ষর করো। অ্যামাজনের বিরুদ্ধে, অ্যামাজনের বিরুদ্ধে, অ্যামাজনের বিরুদ্ধে।
এখন এটি স্বাক্ষর করা।
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে অ্যামাজন, ফ্লিপকার্ট যে প্রচলন চালু হয়েছে, তো তার প্রতিবাদ জানিয়ে কিন্তু কিছু সংখ্যক মানুষ এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের কিছু দাবি দেওয়া ছিল, তো সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু এই সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কর্মীরা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের মতামত জানাচ্ছে যে এই অ্যামাজন থাকার কারণে তারা কোন কোন অসুবিধাতে ভুগছে এবং এই অ্যামাজনের কারণে তাদের কী কী সমস্যা আছে। তো সব কিছু দাবি উঠিয়ে নিয়ে তেনারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে।
অ্যামাজন, আমি একজন গার্মেন্টস শ্রমিক, অতি অবিলম্বে একট চুক্তি স্বাক্ষর করো অ্যামাজন। অ্যামাজন, আমি একজন গার্মেন্টস শ্রমিক, অতি অবিলম্বে একট চুক্তি স্বাক্ষর করো অ্যামাজন।
দর্শক, আমরা তাদের কিন্তু প্লাকার্ডে কিছু লেখা দেখতে পাচ্ছি। সেই লেখাগুলি হচ্ছে Amazon stop free raiding on worker safety, make Amazon pay. তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা এসেছেন সবারই কিন্তু হাতে একটি করে প্লাকার্ড আছে এবং তাদের কিন্তু একটি স্লোগান হচ্ছে যে অ্যামাজন, আমরা একজন গার্মেন্টস শ্রমিক, আমাদের সাথে সংহতি পেশ করো। তো সব কিছু মিলে কিন্তু তেনারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে বা অ্যামাজন আসার কারণে তাদের যে একটি কর্মক্ষমতা বা কর্মহীনতার মতো আদার্স যে সমস্যাগুলো হবে সব কিছুর কথা বিবেচনা করে কিন্তু তেনারা এই প্রেস ক্লাবের সামনে এই দাবিটি নিয়ে এসেছে।
মজুরি অবিলম্বে নিশ্চিত করো।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের প্ল্যাকেটে কিন্তু লেখা আছে পে মার্কেট Amazon পে। তো আরেকটি প্ল্যাকার্ড আমরা দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু লেখা আছে Amazon step free raiding on work safety, mark amazing UAI global union. তো দর্শক, এই ছিল আমাদের কাছে যে অ্যামাজন এর স্টপ ফ্রি রেডিংয়ে যে গার্মেন্টস কর্মীরা এসেছিল তাদের দাবি নিয়ে সর্বশেষ পরিস্থিতি এবং তাদের বর্তমান প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি।
স্বাক্ষর করো, স্বাক্ষর করো। অ্যামাজনের বিরুদ্ধে, অ্যামাজনের বিরুদ্ধে, অ্যামাজনের বিরুদ্ধে।
অ্যাকর্ড এটি স্বাক্ষর করা।
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে অ্যামাজন ফ্লিপকার্ট যে প্রচলন চালু হয়েছে, তো তার প্রতিবাদ জানিয়ে কিন্তু কিছু সংখ্যক মানুষ এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের কিছু দাবি দেওয়া ছিল, তো সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু এই সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কর্মীরা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের মতামত জানাচ্ছে যে এই অ্যামাজন থাকার কারণে তারা কোন কোন অসুবিধাতে ভুগছেন এবং এই অ্যামাজনের কারণে তাদের কী কী সমস্যা আছে। তো সব কিছু দাবি উঠিয়ে নিয়ে তেনারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে।
অ্যামাজন, আমি একজন গার্মেন্টস শ্রমিক, অতি অবিলম্বে একট চুক্তি স্বাক্ষর করো। অ্যামাজন। অ্যামাজন, আমি একজন গার্মেন্টস শ্রমিক, অতি অবিলম্বে একট চুক্তি স্বাক্ষর করো। অ্যামাজন।
দর্শক, আমরা তাদের কিন্তু প্লাকার্ডে কিছু লেখা দেখতে পাচ্ছি। সেই লেখাগুলি হচ্ছে Amazon stop free raiding on worker safety, make Amazon pay. তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা এসেছেন সবারই কিন্তু হাতে একটি করে প্লাকার্ড আছে এবং তাদের কিন্তু একটি স্লোগান হচ্ছে যে অ্যামাজন, আমরা একজন গার্মেন্টস শ্রমিক, আমাদের সাথে সংহতি পেশ করো। তো সব কিছু মিলে কিন্তু তেনারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে বা অ্যামাজন আসার কারণে তাদের যে একটি কর্মক্ষমতা বা কর্মহীনতার মতো আদার্স যে সমস্যাগুলো হবে সব কিছুর কথা বিবেচনা করে কিন্তু তেনারা এই প্রেস ক্লাবের সামনে এই দাবিটি নিয়ে এসেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের প্ল্যাকেটে কিন্তু লেখা আছে পে মার্কেট Amazon pay. তো আরেকটি প্ল্যাকার্ড আমরা দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু লেখা আছে Amazon step free raiding on work safety, mark amazing UAI global union. তো দর্শক, এই ছিল আমাদের কাছে যে অ্যামাজন এর স্টপ ফ্রি রেডিংয়ে যে গার্মেন্টস কর্মীরা এসেছিল তাদের দাবি নিয়ে সর্বশেষ পরিস্থিতি এবং তাদের বর্তমান প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি।